তুই রান্না করছিস যে খাচ্ছিস বললি?
দাদা মনে হচ্ছে মোটামুটি রান্নার এক্সপার্ট আছে।
ও বাবা, কি গো, আমার বরের ছবি তুলছি।
কৃষ্ণাদি অবস্থা দেখো, কি অবস্থা।
চলো সবারই ছবি তুলে নিন।
তোমার বয়ফ্রেন্ড হাতছাড়া হয়ে যাচ্ছে, আমি কিচ্ছু জানি না।
কি সুন্দর না, দেখ এখান থেকে গঙ্গাটা দেখা যাচ্ছে পুরো ছবি।
হ্যাঁ দেখা যাচ্ছে তো।
এই দেখ দূর দূরান্তে। মানে এটা কি বলতো, গরমের দিনে সন্ধ্যার সময় এরম ছাদে।
এই দিকটা একটা আবার বড় পুকুর আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই পুকুরটা অনেক বড় রে, হেভি হাওয়া হবে।
দেখ এই ছাদ থেকে এই ছাদে যাওয়া যাবে, এই ছাদ থেকে ওই ছাদে, এই ছাদ থেকে এইখান থেকে এইখানে, এখান থেকে এখানে।
হ্যাঁ, একটু টপকালেই যাওয়া যাবে। হ্যাঁ, ওদের তো সবই আত্মীয়, বুঝেছিস তো, রিলেটিভ তো, ওই জন্য পাশাপাশি সব। আম গাছটা দেখ, হেভি সুন্দর আম।
হ্যাঁ পুরো ভর্তি বউল।
হ্যাঁ,
এইটা দেখো কৃষ্ণাদি,
এইটা দেখো শুধু বউল দেখা যাচ্ছে আম গাছটা।
কোনটা বল? ওইটা কি? হ্যাঁ, ও ও হ্যাঁ, ওই গাছটা তুলনামূলক ছোট, তবে এটা বেশি পুরনো তো।
হ্যাঁ এটা বড় তো ওর জন্য।
হ্যাঁ।
এই পুরানো আম গাছ বলে পাতাগুলো এমনি কোঁচানোর মতন হয়েছে, কিন্তু বউল আছে।